জানাচ্ছি।
আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনার দর্শক শ্রোতা যারা আছে সবাইকে আমার শুভেচ্ছা।
হয়েছে কি ভাই, আজকে যে জিনিসটা খুবই আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে আজকে তৃতীয় দফায় আহ প্রধান উপদেষ্টা উনি ইয়ের সঙ্গে চোদ্দটা দল ও জোটের সঙ্গে একটা বৈঠকে বসেছিলেন। আপনি জানেন এর আগে বারো দলের সঙ্গে বসেছেন, তার আগে আহ চার দলের সঙ্গে বসেছেন। তো এই চোদ্দ দলের জোটের সঙ্গে বৈঠকে দুটো জিনিস পাওয়া গেছে। একটা হলো আহ প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, সে প্রধান উপদেষ্টার বক্তব্য হলো নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা চলছে, উনি এই আশঙ্কা প্রকাশ। আমি যদি ওনার পুরো বাক্যটা পড়ি, সেখানে এরকম বলেছেন উনি, যখনই নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি তখনই নানা ষড়যন্ত্র সামনে আসছে, কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো ষড়যন্ত্র করে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না, কারণ ফ্যাসিবাদ প্রশ্নে সবগুলো গণতান্ত্রিক শক্তির ঐক্য স্পষ্ট। এই যে কথাটা উনি বলেছেন নির্বাচন নিয়ে আহ ওনাদের ওনার যে বক্তব্যটা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। প্রধান উপদেষ্টার বক্তব্য তো এটা আপনি বলছেন,
জি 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 উনি বলেছেন এটা। হ্যাঁ,
উনি বলছেন যে, অর্থাৎ ওনার কথাটার মানে হচ্ছে এই, মানে ওনারা যত নির্বাচনের দিকে আগাচ্ছে তখন নির্বাচন বাতিল করার জন্য কোনো শক্তি জিস্ট।
জি জি
এটা যদি আমি সহজভাবে বলি, আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আমরা যখন আন্দোলন করে বাংলাদেশ এই ফেসিজম মানে পতিত সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা হইল, সেই আন্দোলনের সময় কিন্তু দলমত নির্বিশেষে সবাই কিন্তু এই আন্দোলনে ঐক্যমত্য ছিল, এক নম্বর।
জি জি জি
দুই নম্বর, এই লোকগুলা সবাই কিন্তু বঙ্গভবনে বৈশা তিন বাহিনীর প্রধান বলেন, রাজনীতিবিদরা বলেন, অন্যান্য যারা বড় স্টেক হোল্ডার, সুশীল সমাজ বলেন, সবাই মিলে কিন্তু ইউনূস সরকারকে দায়িত্ব দিছে। কি দায়িত্ব দিছে? আপনি টেক ওভার করেন, আপনি দায়িত্বটা নেন। কি হিসাবে? অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে। তো অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আমাদের সংবিধানের কোথাও নাই। সরকার একটা সংবিধানবিহীন সরকার, এবং সেই থেকে উনি যা করে আসছেন অলিখিতভাবে করে আসছেন, অলিখিত সংবিধান। কেউ কেউ বলেন উনি তো বক্তব্য যখন ওত নিছেন তখন বলছেন কি যে এই সংবিধান সমুন্নত রাখবো, অর্থাৎ উনি বলছেন যে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে এই অঙ্গীকার করিতেছি যে সংবিধানকে সমুন্নত রাখবো, এবং তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে তো সংবিধানই নাই, কিন্তু উনি ওত নিছেন। কোন সংবিধানের সমুন্নত রাখবেন? অলিখিত সংবিধান। যেই সংবিধান ইউনূস সাহেব করবেন সেটাই সংবিধান। আজকে পর্যন্ত উনি অলিখিত সংবিধানে আছেন। এখন আসেন নির্বাচনের কথা, আপনি সিম্পল শর্টকাট করে দিলাম। বাংলাদেশে এখন পর্যন্ত লিখিত সংবিধান নাই, অন্তত এই সরকারের কাছে, যেহেতু সে অন্তর্বর্তীকালীন সরকার। এখন নির্বাচনের কথা বললেই একটা শক্তি আগে আসে যাতে নির্বাচন বানচাল হয়ে যায়, সেটা কেন, কি কারণে? আপনি আমাকে বলেন, বঙ্গভবনে যখন দলমত নির্বিশেষে সবাই যখন ক্ষমতাটা তাকে বুঝাই দিল ফেসিজমের বিরুদ্ধে, এবং ফেসিজমের বিরুদ্ধে যারা আন্দোলন একসাথে করছে, সেখানে যদি তাতে আপনি পরিষ্কারভাবে বোঝা যায় সবচেয়ে বড় ভাই যিনি আছেন নির্বাচন হলেই ক্ষমতায় যাবে। তারপরে যদি মেজো ভাইজানের কথা বলেন, মেজো ভাই কিনি কি যিনি সংখ্যানুপাতে নির্বাচন চাচ্ছেন। আর যদি ছোট ভাইদের কথা আসেন, তারা বলতেছে সংস্কার, জুলাই চার্টার, তারপরে বিচার, তারপরে নির্বাচন। প্রশ্ন হচ্ছে ফেসিজমের বিরুদ্ধে এই তিনটা শক্তি যখন ইউনাইটেড ছিল, একত্রে ছিল, তাইলে ফেসিজমের বিরুদ্ধে এই তিনজনের ভিতরে সবচেয়ে বেশি প্রেম হওয়ার কথা। অর্থাৎ ডিপ্লোমেসির ভাষায় বলে enemy enemy's enemy is my friend, অর্থাৎ আওয়ামী লীগের শত্রু এনসিপি, আওয়ামী লীগের শত্রু জামাত, তাহলে সেই হিসাবে আবার আওয়ামী লীগের শত্রু বিএনপি। কেন বিএনপি? কারণ বিএনপি ষোলো বছর যাবত নির্যাতিত হয়েছে। সেই হিসাবে এই তিনটা দলের মধ্যে এই তিনটা দল যদি আমি একত্র করি, একটা যে ইউনিটিটা থাকার কথা ছিল সেই ইউনিটিটা নাই। রাদার উল্টা দিকে আমরা দেখতেছি কি, গোপালগঞ্জে যখন এনসিপি গেল তখন ঢাল সুরকি পিস্তল আর্ম অস্ত্র নিয়ে আওয়ামী লীগ তাদেরকে তাড়াইলো। পাশাপাশি এদিকে আর একটা স্লোগান উঠলো, জামাত শিবির কি জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। এবং এই যে একটা পতিত শক্তি আর অন্য শক্তি যেটার কথা বলছি, এরা কিন্তু সময়ের ব্যবধানে দুই পক্ষই জামাতকে সাথে নিয়ে একটা জায়গায় গেছিল নির্বাচনের। সুতরাং আপনি যখনই রাজনীতিবিদরা আহ যে কোনো কর্মকাণ্ড করে তখন বলে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, আর আপনি আমি নয় ছয় করলে কিন্তু এটার কৈফিয়ত দিতে হয়। রাজনীতিবিদদের বেলা এগুলো মাপ। তো আপনার যেখানে শত্রু শত্রু আমার বন্ধু হওয়ার কথা, সেখানে শত্রু শত্রু আমার শত্রু হয়ে গেল, তাহলে তো আমার একটা সন্দেহ হয়। কারণ এই যে বিষয়গুলো রয়েছে, ইউনূস সাহেব যদি তিন চার দিনের মধ্যে ডেট দিবে বলছে, আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন উনি যত তাড়াতাড়ি নির্বাচনের ডেট দিবে ঠিক তত তাড়াতাড়ি ওই শক্তিগুলা নির্বাচন বাতিল করতে আসবে। কেননা তারা বলতেছে সংস্কার, বিচার এবং জুলাই চার্টার না হয়ে নির্বাচন করতে দিব না। আর সংখ্যানুপাতে যারা নির্বাচন চায় তারাও বলবে যে আমরা নির্বাচন করতে দিব না। সুতরাং ইউনূস সাহেব যদি আগামী পাঁচ সাত দিনের মধ্যে নির্বাচনের তারিখ দেয়, গন্ডগোল আগামী পাঁচ সাত দিনের মধ্যে রওনা দিতে পারে, শুরু হইতে পারে। যদি তিন মাস পরে দেন তাহলে তিন মাস পরে গন্ডগোল হবে, এ ব্যাপারে আমার কোনো ডাউট নাই। এবং এতে